আল্লাহর প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না। দুনিয়া দেখবে সত্যের বিজয় আর বাতিলের পতন। মুসলিম বিশ্বের উপর দিয়ে এক এক করে নেমে এসেছে আঁধারের ছায়া। ফিলিস্তিন আজও রক্তে রঞ্জিত, ইসরায়েলের অত্যাচারের সীমা ছাড়িয়ে গেছে। মুসলিমরা ছিন্ন ভিন্ন। হঠাৎ করেই মধ্যপ্রাচ্যে শুরু হয় অদ্ভুত কিছু ঘটনা। আকাশে দেখা যায় আগুনের আলোক রশ্মি। ইসরায়েলের প্রযুক্তি বিকল হতে থাকে। তারা বুঝে এটা শুধু রাজনৈতিক কোনো ঘটনা নয়, এটা হচ্ছে আসমানি গজবের শুরু। হাদিসে উল্লেখ আছে, তোমরা যদি ইহুদিদের সাথে যুদ্ধ করো তবে গাছ ও পাথরও কথা বলবে। হে মুসলিম, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নয়শো বাইশ। দুনিয়ার সব মুসলিম দেশ একসময় একত্রিত হতে শুরু করবে। তুরস্ক, পাকিস্তান, ইরান, আরব দেশগুলো একটি বিশাল জোট গঠিত হবে। নেতৃত্বে আসে এমন একজন ব্যক্তি যার চরিত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শের ছায়া বহন করে। কেউ কেউ তাকে ইমাম মাহাদিও মনে করে। ইসরায়েলের বিরুদ্ধে শুরু হয় সর্বাত্মক যুদ্ধ। একে একে দখল হয় আধিকৃত ভূখণ্ড এবং বায়তুল মুকাদ্দাসে আবার শুরু হয় জামাতের নামাজ। ইসরায়েলের পরাজয় তখন সময়ের ব্যাপার মাত্র। তাদের পরমাণু অস্ত্র ব্যর্থ হয়ে যায় রহস্যজনকভাবে। বিশ্বের অমুসলিমরাও ইসরায়েলের অন্যায় দেখে মুখ ফিরিয়ে নেয়। এক রাতে ইসরায়েলের রাজধানী তেল আবিবের আকাশে দেখা যায় অজানা আলোর রেখা। সেই রাতেই ধ্বংস হয় ইসরায়েলের কেন্দ্র। এটি শুধু একটি গল্প নয়, এটি একটি সতর্কবার্তা। আল্লাহ যখন চান বাতিল ধ্বংস হয়। আমাদের দায়িত্ব নিজেদের ঠিক করা, ঈমান মজবুত করা, কারণ সেই দিন হয়তো খুব দূরে নয়।